অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন মানুষের আমার কাছে আসে আলহামদুলিল্লাহ এই হাজার হাজার প্রশ্ন নিয়ে আমরা কাজ মানুষের অবস্থা আমি জানি প্রশ্নগুলোর মাধ্যমে এই দেশে প্রতিটা ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিক আল্লাহ যাকে তারা ভিন্ন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ম্যাক্সিমাম ফ্যামিলিতে ব্ল্যাক ম্যাজিকের রুগী ভরা আমরা টের পাচ্ছি না ছোট পোলাপান অস্বাভাবিক চিল্লা চিল্লি অস্বাভাবিক দুষ্টামি ওই দুজনের উপদ্রব অথবা ব্ল্যাক ম্যাজিক অসুস্থ কোনোভাবে ভালো হচ্ছেন না বহু ট্রিটমেন্ট করছেন চেক আপ করেছেন হিপনোসিস না সবসময় নিশ্চিত না কিন্তু অনেক ক্ষেত্রেই এগুলা ব্ল্যাক ম্যাজিকের রোগী হওয়ার সম্ভব ব্ল্যাক ম্যাজিক এটাকে এক সময় এক সময় আমাদের এক শ্রেণীর শিক্ষিত মানুষ বলতো যে এগুলো হুজুরদের আজগুবি আজগুবি কথা কিসের আবার ব্ল্যাক ম্যাজিক দেখা যায় না শোনা যায় না বুয়া বোগাস কথাবার্তা বাইরে আমার এই যে কদিন আগে বিশ্বকাপ ফুটবল শেষ হয়ে গেল আমি নিজে অনেকগুলো মিডিয়াতে দেখেছি বিশ্বকাপ ফুটবলে অনেক বড় বড় খেলোয়াড়দেরকে দুর্বল করার জন্য প্রতিপক্ষ খেলোয়াড় বা বাজি করেরা বিভিন্ন লোকেরা ব্ল্যাক ম্যাজিক করেছে এবং কোটি কোটি টাকা খরচ করে ব্ল্যাক ম্যাজিক করে তাদেরকে অচল করে দেওয়ার চেষ্টা করে আরে বিশ্বকাপ অনেক দূরে রাখেন আমার দেশে আসেন একটা খেলা আছে নাম হলো পাতা খেলা আপনি গুগলে সার্চ দিয়ে পাতা খেলা দেখলে আপনি পাবেন আমি সার্চ দিয়ে অন্তত জাতীয় রিপোর্ট প্রতিবেদন এই খেলার আদ্য জেনে তারপরে কথা বলছি আমি চেষ্টা করি যেটা বলবো যেটা জেনে শুনে দায়িত্ব নিয়ে তারপরে আমি বলার চেষ্টা করি এই পাতা খেলার পরে আমি অনেক পড়াশোনা মানে ঘাটাঘাটি করেছি অনলাইনে অনেক আর্টিকেল করেছি এই পাতা খেলাটা অবাক করা এক খেলা যে এটা পুরাটাই ওই জাদু মন্ত্রের খেলা এবং এটা আমাদের দেশে অনেক আগে থেকে একসময় হিন্দুদের মধ্যে প্রচলন ছিল এখন মুসলমানরা এটা কোনো দোষী কিছু মনে করে পড়তেছে রীতিমতো কুফুরি এবং ইমান চলে যাওয়ার মতো বিষয় এই যে কুফুরি কালাম কুফুরি কালাম পরে অনেক অলৌকিক কাজ করা যায় একটা আস্ত সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবর পর্যন্ত চলে যাবে যে টেরও পাবেন না দর ভয়াবহ রোগ হবে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে কালো জাদু এটা যে বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার এক আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে ভাইরা আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি আপনি ইমানদার হিসেবে মুসলমান হিসেবে আপনার মধ্যে আসলে আপনার ইমানের দায়িত্ব নিয়ে আল্লাহর শপথ করে বলতে পারি এই কোরআন হলো এমন এক জীবন্ত মিরাকল জীবন্ত মহজেজা এই কোরআন অলৌকিকত্ব দেখার পর আপনি ইমান আনতে বাধ্য হবেন মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চস্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক দুষ্টজন উপদ্রব থেকে বাঁচার জন্য একটা মহৌষ বিশেষ করে একটা সুরা সুরে বাঁকা জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকার চালু করে রাখবেন দুষ্টজন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলা নিয়মিত পড়বেন এগুলো রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুনাহমুক্ত রাখবেন বাঘরকে